Murshidabad police জেলা ডোমকল থানা এলাকাতে কুপিয়ে খুনের ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। পাশাপাশি বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে ইতিমধ্যেই। জানা গেছে, ডোমকল থানা এলাকার 5 নম্বর যে অঞ্চল সারাংপুর, সেই সারাংপুর অঞ্চলের একটি জায়গাতে বাইক নিয়ে সাওয়ার হয়ে আসছিলেন এক ব্যক্তি। হরিহরপাড়া থানা এলাকার তুর্তিপুরের বাসিন্দা সেই ব্যক্তি যখন আসছিলেন বাইক নিয়ে সাওয়ার হয়ে, এই মতো অবস্থায় চলন্ত বাইকে তাকে কেউ বা কারা ধারালো অস্ত্রের আঘাত করে এবং সেই ঘটনায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং আহতকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে প্রথমে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয় এবং তারপরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখে কর্তব্যরত চিকিৎসক তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তর করেন। আর সেখানে গিয়েই চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়েছে। উক্ত ঘটনায় খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই দুইজনকে, যাদের বাড়ি ডোমকল থানা এলাকাতেই। জানা গিয়েছে, ডোমকল থানা এলাকার হাবিবুর রহমান ও হাদিকুল ইসলাম নামক দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি অভিযুক্তদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি চলছে। ডোমকল সহ হরিহরপাড়া ও আশেপাশের বেশ কয়েকটি জায়গাতে পুলিশের বিশেষ দল বেরিয়েছে এবং অভিযুক্তদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি চলছে। জানা গিয়েছে, হরিহরপাড়া তর্তিপুরের বাসিন্দা সে বাইকে করে ডোমকল এসেছিল এবং রাত আনুমানিক 10টা নাগাদ বাড়ি ফেরার অবস্থাতেই তার চলন্ত বাইকে কেউ বা কারা চার চাকা গাড়ি নিয়ে গিয়ে ধাওয়া করে তাকে আটক করে এবং চলন্ত অবস্থাতেই তার গায়ে ধারালো অস্ত্রের কোপ লাগায় এবং উক্ত ঘটনায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে থাকার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানা পুলিশ কর্মীরা এবং সেখানে পৌঁছে আহত ব্যক্তিকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল এবং তারপরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থাতেই তার মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তির ময়নাতদন্তের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি মৃতের পরিবারের দেওয়া অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। মুর্শিদাবাদের ডোমকল থেকে ক্যামেরায় শরীফুল ও রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
দেখি একটু সরুন। দাদা, কি ব্যাপার? আপনাদেরকে কি ফাঁসানো হলো না কি ব্যাপার? বন্দুক কেন আপনাদের হাতে হঠাৎ? সেটা বলতে বলুন না। কি হয়েছে আপনাদের? কি হয়েছে? কেন আপনারা বন্দুক নিয়ে ঘুরছিলেন কেন? না কিছু হয়েছে? কেউ কিছু করেছে আপনাদেরকে? ফাঁসিয়েছে?
আমাদেরকে এটা ফাঁসাইছে।
হ্যাঁ,
ফাঁসাইছে আমাদেরকে।
সেটা জান না বললে তো হবে না। বাড়ি কোথায়, নাম কি?